শিয়ালদা দানকুনি শাখায় বালিঘাট এবং বালি হল স্টেশনের মাঝে সিসিআর ব্রিজ সংস্কারের জন্য যান নিয়ন্ত্রণ করা হচ্ছে বালি ব্রিজে যার জেরে যাত্রীদের চরম ভোগান্তি দুই থেকে তিন কিলোমিটার হেঁটে বাস ধরতে যেতে হচ্ছে রাতচন্দ্রপুরে দক্ষিণেশ্বর থেকে বালির দিকে যাওয়া সমস্ত গাড়ি বাস ঘুরিয়ে দেওয়া হচ্ছে নিবেদিতা সেতু দিয়ে বালি ব্রিজে পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ পূর্ব রেলের শিয়ালদা দানকুনি শাখায় বালিঘাট এবং বালি হল স্টেশনের মাঝে যে সি ব্রিজ রয়েছে তা সংস্কারের জন্যই যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে বালি ব্রিজে যাত্রীদের ভোগান্তি উঠেছে চরমে চল্লিশ হাঁটছি প্রচুর আর বালি ব্রিজে কাজ হচ্ছে আমরা শুনেছিলাম খবরটা কিন্তু এইভাবে রাস্তা আটকে দেবে বুঝতে পারি অফিস যেতে হচ্ছে প্রচণ্ড লেট এবার কি হবে জানি না অফিসে গিয়ে সলভ যাব এখন বালি খাল থেকে হাঁটা শুরু করেছি আপাতত কোনো কিছু গাড়ি নেই বলছে টোল ট্যাক্স যেতে টোল ট্যাক্স পর্যন্ত যেতে হবে হেঁটে তারপরে কিছু বাস টাস পাবো রাজচন্দ্রপুর থেকে যেতে হবে যাত্রীদের বক্তব্য আপনারা শুনলেন বালি ব্রিজে যার নিয়ন্ত্রণ করা হচ্ছে আর তার জেরেই দু থেকে তিন কিলোমিটার তাদের হাঁটতে হচ্ছে বাস ধরার জন্য যেতে হচ্ছে রাজচন্দ্রপুরে যার জেরে তাদের যথেষ্ট ভোগান্তির শিকার হতে বলছে দাবি করছেন যাত্রীরা

এই যে সমস্ত গাড়িগুলি আগে দক্ষিণেশ্বর দিক থেকে আসছে সেগুলো যেহেতু গন্ধ হয়ে গেছে তার ফলে পায়ে হেঁটে দু তিন কিলোমিটার হচ্ছে কাউকে কাউকে চার কিলোমিটারও বেশি সব পায়ে হেঁটে যেতে হচ্ছে কেননা তাদেরকে পৌঁছতে হচ্ছে রাস্তম

ঘাটের থেকে ওখানে কোনো রকমের কমিউনিকেশান কিছু নেই ওখানে কোনো বোর্ডও টাঙাই টাঙায় নেই কেউ কিছু বলছেও না কোথা থেকে বাস চলবে না চলবে তো সেই জন্য ওখান থেকে হেঁটে হেঁটে আসছি এখন এখানে কোথায় বালি বাস পাবো সেটাও জানি না কোনো আমি যাব ধুলাগর। তো ধুলাগর যাওয়ার জন্য যে বাস সেই বাস কোথা থেকে পাবো সেটা কেউই বলছে না ইভেন পুলিশরাও কেউ কিছু বলছে না কোনো নোটিশ বোর্ড নেই কিচ্ছু নেই তো এটা সত্যিই খুব আমাদের জন্য দুঃখজনক যে এইভাবে কাজ শুরু করা বন্ধ হোক কিন্তু এইভাবে কাজ শুরু করাটা সত্যি খুব দুঃখজনক আর এই সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সমীরন পালের কাছে সমীরন আমরা যে টোল ফ্রি রোড সেখানে দাঁড়িয়ে রয়েছি এবং আজকে রাত থেকে যে কাজ শুরু হয়েছে বালি এবং বালি হল স্টেশনের মাঝখানে সিসিআর ব্রিজের গার্ডার বদল করা এবং তার ফলে নিত্য যাত্রীদের সমস্যায় রয়েছেন এই যে রয়েছে হাইওয়ে সেখানে পরিষ্কার পুলিশের পক্ষ থেকে পাহারা দেওয়া হচ্ছে যাতে কেউ হাইওয়েতে নাতে উঠতে পারে এবং যারা হেঁটে আসছেন তাদের সাথে কথা বলে নেবো আপনাদের কতটা রাস্তা হেঁটে আসতে হচ্ছে কি সমস্যা অনেকটা রাস্তা হেঁটে আসতে হচ্ছে কোথা থেকে প্রায় বালি হল থেকে আমি সেটা আজকে আমি নতুন মানে হঠাৎ করে দেখছি যে কতটা হাঁটতে হচ্ছে রোজ তো যা প্রায় আধ ঘন্টা প্রায় আধ ঘন্টা কোথায় যাবে আমি যাব ধুলাঘর কেন হাঁটতে হচ্ছে কী করে জানবো বাসের গন্ডগোল বলছে ব্রিজ ভেঙেছে বলছে ওয়ান ওয়ে করে দিয়েছে একদিকটায় ওয়ান ওয়ে আর একদিকটা যেতে দিচ্ছে না আপনাদের বলা হয়েছে না এরকম কিছু বলা হয়নি জানতেন না না কোথা থেকে হেঁটে বিজের কাজ হবে জানতাম বিজের কাজ হবে জানতাম কিন্তু এই রাস্তা বন্ধ হয়ে যাবে তো জানতাম না বালি বালি দিয়ে কতটা এখনো কতটা জানি না আমরা যাব ধুলাঘর অর্থাৎ যারা যাবেন তাদের অনেকটা সমস্যায় পড়তে হচ্ছে আপনি কোথা থেকে হেঁটে এলেন কোথায় যাবেন আমি আপনার বালি হল থেকে হেঁটে আসছি আমি কোথায় যাব আর ধুলাঘর যাবো কীভাবে যাবেন বাসের জন্য ওয়েট করছে এই কোন দিতে বাস পাই আর কোন পজিশন বুঝতে পারছি না আপনার কোন সাইডে বাস কীভাবে কোন পজিশন করে রেখেছে আপনার তুমি দেখতে পাচ্ছ যে ক্যামেরাম্যান দীপ্তকে আমি দেখাতে বলবো দীর্ঘ লাইন পুরো একটা রাস্তা ধরে তারা যথেষ্ট বিপদের ঝুঁকি নিয়ে তারা পায়ে হেঁটে আসছেন কেননা তাদের গন্তব্যে পৌঁছোতে হবে এবং সময় তারা গন্তব্যে পৌঁছোতে পারবেন না এবং সেই কারণে তারা যথেষ্ট সমস্যায় পড়েছেন তীর্থযাত্রীরা যে ব্রিজের কাজ চলছে কিন্তু তারা স্পষ্টভাবে জানতেন না যে তারা কীভাবে যাবেন অর্থাৎ সাধারণ মানুষকে নিত্যযাত্রীদেরকে স্পষ্ট ধারণা দেয়া হয়নি তারা কোন পথে বাস ধরতে পারবেন কেননা যে সমস্ত বাস আগে এই রাস্তা দিয়ে যেত সেটা নিবেদিতা সেতু দিয়ে যাচ্ছে নিবেদিতা সেতু দিয়ে যেহেতু সীমানা দেয়া আছে তার ফলে রাস্তা পেরিয়ে ওপারে তাদের পক্ষে যাওয়া সম্ভব নয় তার ফলে তাদেরকে ঘুরপথে রাজচন্দ্রপুর পর্যন্ত হেঁটে যেতে হচ্ছে কেউ দক্ষিণেশ্বর থেকে হেঁটে আসছেন কেউ বালি খাল থেকে কেউ বালি হল থেকে অর্থাৎ দীর্ঘ রাস্তা তাদের পায়ে হেঁটে ঝুঁকি নিয়ে রাস্তার ওপর দিয়ে হেঁটে যেতে হচ্ছে কেননা তারা সময়ে গৌরচ পৌঁছতে পারবেন কিনা সেটাও নিশ্চিত নয় অনেকটা পথ তাদের পায়ে হেঁটে অতিক্রম করতে হচ্ছে সুকর্ণা ধন্যবাদ সুমিরন